হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি, আজকে ফাইনালি সকাল সকালই উঠছি, তাও এগারোটা বাজে। তো এখন যাব হচ্ছে, আমি যাব উত্তরাতে, অনেক কাজ আছে, সেই কাজগুলো গুছাইতে। আর এদিকে আমার বড় বউ কিছুটা অসুস্থ, তো এই কারণে ভিডিওটা ও এখন একটু কন্টিনিউ করতে পারতেছে না, যে কারণে আমি আর আমার ছোট বউ দুজন মিলে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। এখন সকাল সকাল একটু শেয়ার করি। এই যে দেখো আমার লেন্ডা পেন্ডা নিয়ে, এই যে কুতুবাবু মাসাল্লা করে খাচ্ছে, আর এই যে আমার ছোট বউ এখানে বসে আছে।
ল্যান্ডা প্যান্ডা নিয়ে ল্যান্ডা প্যান্ডাকে দেখা যাচ্ছে না।
তো আমি বাসায় থাকতেছি না, আনফরচুনেটলি আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি এখন কমপ্লিট করার জন্য দাঁড়াও দেখাচ্ছি।
না না, আমি একটু দেখাই, দাঁড়াও।
তো আমি সেই কাজগুলো করার জন্য যাবো এখন বাইরে। আর যেহেতু বাসায় থাকতেছি না, সেই ক্ষেত্রে বাসায় কি কি হচ্ছে সেগুলো দেখবা তোমাদের ছোট আপুর সাথে, মানে তোমাদের ছোট ভাবি আপু, মানে ভাপু, মানে আমার দিক থেকে আপু, সরি আমার দিক থেকে ভাবি, তোমাদের দিক থেকে আপু, is equal to ভাপু।
দেখো দেখ, এই
আর এই যে ছোট্ট আয়াস,
এই রে এই রে এ এখন কবে?
হাই দিয়ে দাও সবাইকে, সবাইকে হাই দিয়ে দাও, বলে হাই হ্যালো এভরিওয়ান, হ্যাঁ Good morning.
বলে গুড মর্নিং। দেখো কেমন যায়,
আলিশা বোন না, আলিশার ভাই, আলিশার ভাই না, এই জন্য দেখো আলিশার মতো ছায়া দিছে।
বলে গুড মর্নিং।
তো তোমরা বাসায় এখন হচ্ছে তোমাদের ছোট আপুর সাথে একটু ঘুরো ফিরো, আড্ডা দাও, কি কি করে সেগুলো শেয়ার করবে তোমাদের ছোট আপু। আর আমি যাই বাসা থেকে কাজ করি, অনেক অনেক কাজ গুছাইতে হবে, অনেক অনেক দৌড়াদৌড়ির মধ্যে।
অস্থির, একদম অস্থির পুরো।
তো এই যে এখন আন্টি রান্না বান্না করতেছে, আমি আন্টির সাথে একটু ভাবতেছি যে হেল্প করি এসা। বাইরে এত পরিমাণ শব্দ, মানে এই জায়গায় সবসময় এই বাসার কাজ চলতেই থাকে
ও নিচে কাজ করে তো বাসার জন্য
একদম সবসময়। তো এই যে ডিমগুলো ভাজলাম, এই ডিমগুলো হচ্ছে আমরা ভুনা করে খাবো, কিন্তু এই ডিমগুলো লাল হইলো না, এটা আমার কষ্ট। হলুদ তো দিয়েছি, মরিচও দিয়েছি, কিন্তু একটু লাল হয়নি। এই ডিমগুলো ভুনার পরে যদি একদম লাল লাল থাকে তো অনেক বেশি মজা লাগে, কিন্তু হইলো না। আর এই যে এখানে হচ্ছে পাতাকপি ভাজি, চিংড়ি মাছ দিতে চাইছিলাম কিন্তু ফ্রিজ খুলে দেখি আমাদের চিংড়ি মাছ শেষ হয়ে গেছে, এই জন্য আর কি চিংড়ি মাছ দেইনি। তো পাতাকপিকে এইভাবেই ভাজি করে নিচ্ছি। আন্টি দেখছে যে এইভাবে করলে নাকি মজা লাগে, তো আজকে খাইয়া দেখি যে এইভাবে কেমন লাগে। আমাদের বাসায় আর কি সবাই ভুনা মোনা তরকারি দেওয়া খাইতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু এই সবজি টবজি দেখা যায় আমি খাই, আম্মু খায়, আন্টি খায়, আমরা এই কয়েকজনই খাই, কিন্তু এই ভুনা তরকারি সবাই খায়। এই সবজি টবজি কেউ খাইবো না, খাইবো না। তারপরে আমি আজকে আবার একটা ফুলকপি আনছি পাকোড়া খাওয়ার জন্য, কিন্তু এই সবজি আর কেউই খায় না। এই যে ডিম ওই জন্য ভুনা করতেছি, ডিমও খাইবো। আর রাতের জন্য চিন্তা করতেছি যে আজকে বিরিয়ানি রান্না করবো, দেখি এখন কি করা যায়।
তো এই যে এখন আর কি ডিম ভুনা করতেছি, আর এখানে আর কি এই ভাজিতে তেল এত পরিমাণ বেশি হয়ে গেছে, এই জন্য এটা উঠায় রাখছি যে তেলটা একটু কমুক। অনেক বেশি হয়ে গেছে, মানে আন্টি বুঝতেই পারেনি যে এত বেশি হবে তেল। তো এই ডিম টিম ভুনা করে তারপরে আজকে একটু রেডি টেডি হব। আর বাবুদের আজকে আলমারি টালমারি এগুলো আর কি সব গুছাতে হবে, দেখি গুছাইতে গুছাইতে আজকে কতক্ষণ লাগে। কিন্তু আজকে আমরা অনেক সকালবেলায় ঘুম থেকে উঠছি। রাত্রে কালকে একটা মুভি দেখছিলাম, কিন্তু মুভি দেখে রাত চারটা বাজে ঘুমানো হয়েছে, কিন্তু তারপরেও নয়টার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠা হয়েছে। তো দেখি আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি আর কি কি দেখাইতে পারি। আর আমার সতীন অসুস্থ, অনেকেই এখন কমেন্ট করবা যে তোমার সতীন কোথায়, এই ভিডিওতে তো তোমার সতীনকে বেশি দেখা যায়, কিন্তু হচ্ছে কি আমার সতীন অনেক পরিমাণ অসুস্থ, মানে অতটা অসুস্থ না কিন্তু অসুস্থ, যার কারণে আর কি ও ভিডিও নিতে পারতেছে না। এই জন্য আমি বলছিলাম যে আমি করে দিই, থাক সমস্যা নেই। তো আমি শুরু করছি, মানে আমার হাজবেন্ড শুরু করছে আর আমি আর কি দেখি টুকটাক তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। সবসময় আর কি তিশাই ভিডিওগুলো বানায়, আমার কখনো ওইরকম ভাবে বানানো হয়নি, কিন্তু এখন থেকে আমার সতীন বলছে আমাকেও শিখতে হবে, এই জন্য আমি শেখার ট্রাই করতেছি। তোমরা অনেকেই আর কি এর আগেও কমেন্ট করে জানতে চাইছো যে ছোট বউয়ের কি রুম নাই, ছোট সতীনের কি রুম নেই। তো আজকে আমার রুমটা আমি দেখাবো যে আমার রুমটা আমি কিভাবে অর্গানাইজ করছি। তো এই যে দেখো, ফার্স্টেই দেখতে পারবা আমি আর আমার পুত্র এখানে বসে আছি, কিন্তু বসে থাকার পরে এখানে হচ্ছে বাবুর ডায়পার রাখছি, একটা ইনটেক টিস্যু এনে রাখছি, তারপর হচ্ছে বাবুর কম্বলটা আর কি রেখে দিয়েছি, কারণ বাবু যেহেতু এখানে ঘুমায় এই বড় মানে কমফোর্টারটা হলেই হয়, আর যখন আর কি লাগে তখন দিই, ওটার মধ্যে ওম বেশি হয় এই জন্য আর কি এটা দিই, মানে বাবুর অনেক পরিমাণ গরম, একদম ঘেমে যায় শরীর টরীর। তো এই যে এখানে বাবুর সব কিছু একদম, একটা ছোট্ট একটা মানুষের নাকি এত কিছু লাগে, বুঝতে পারছো? মানে আমি আসলে আমার একটা বড় মানুষের এত কিছু লাগে না, ওর যত কিছু লাগে। না না তোমার অপমান করতেছি না, কান্না করতেছি যে ওর অপমান করে অনেক কিছু কইতাছি, কিন্তু এগুলো ওর সুনাম বলতেছি না, সত্যি কথা তোমার সুনাম বলতেছি, একটু তুমি দেখো, ঠিক আছে? শোনো শোনো, তুমি কি একটু খাবা? হ্যাঁ হ্যাঁ। তো এই যে তারপর হচ্ছে আরো টিস্যু, ওনাদের মানে ওনাদের দুই ভাই বোনের টিস্যুই লাগে এতগুলো, একটা হচ্ছে মুখ মোছার জন্য, আরেকটা হচ্ছে পটি ক্লিন করার জন্য, আরেকটা হচ্ছে মানে এমনিতে পটি ক্লিন করার পরে শুকনো টিস্যু আরেকটা ব্যবহার করা হয়, যেটা দিয়ে ভিজা ভিজা ভাবটা মুছে দেওয়ার জন্য ওটা আর কি লাগে। আর ডায়পার তো লাগেই, ডায়পার সবসময় একটা কার্টুন ভরে রাখি। আর হচ্ছে কাঁথা লাগে, কাঁথা হচ্ছে যখন আর কি ডায়পারটা চেঞ্জ করি কাঁথাটা দিয়ে তারপরে হচ্ছে চেঞ্জ করি। তো তোমরা এখানে অনেকেই বলতে পারো আমি মনে হয় আমার বাবু নিয়ে এই রুমে থাকি। আসলে কি আমাদের বাসায় যেহেতু দুইটা বাবু, দুইটা বাবুরে তো আর কি এক রুমে রাখা যায় না, তো এই জন্য ওরে ট্রাই করি সবসময় এই রুমে রাখতে, যাতে করে দুজনের ডিস্টার্ব কম হয়, একজন ঘুমাইলে যেন আরেকজনের ডিস্টার্ব কম হয়। আর অনেকেই ভাবে যে আমাদের বেডরুমটা হচ্ছে তিশারই, আমার কোনো রুম নাই, আমার কোনো কিছু নেই। আমি এই রুমে ঘুমাই না, বাবু যখন ঘুমায় তখন বাবুকে এনে এই রুমে রাখা হয়। আর ওই রুমেও সবকিছু আছে যেখানে আমরা বাবুদেরকে নিয়ে ঘুমাই। ঘুমায় গেছে, মানে একদম কথা কইতে কইতে ঘুমায় গেছে ইনস্ট্যান্ট। তো এখন অনেকেই বলবা যে ছোট বউর রুম নাই, ছোট বউর রুম নেই, এটাই মনে হয় আমার রুম। যারা আর কি আমার প্রথম কথা শুনছো যে আমার রুম দেখাবো, ওই সময় কমেন্ট করছে, আগেই জানতাম যে ছোট বউর রুমে কিছু নাই, ছোট বউর অনেক গরিব, মানে অনেক কিছু বলতে পারো। কিন্তু না, আমার আসলেই রুম নেই, আমাদের একটাই বেডরুম, আর ওটা হচ্ছে তিশার বেডরুম, আমার কোনো রুম নেই। কি হয়েছে, তুমি এটা কি করলে, ভিডিও চলতেছে না। শোনো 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 শোনো, আমি বলি তোমাকে, শোনো শোনো, একটু খাবা, ওকে একটু ঠান্ডা করে নি, তারপরে দাঁড়াও, তোমরা লাইনেই থাকো, সমস্যা নেই, খাও খাও তুমি খাও। এই যে এখানে বাবুকে একটু ঠান্ডা ঠান্ডা করে এখন তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার কোনো রুম নেই, কারণ কি আমরা আর কি, আমার রুম নেই বলতে এই বাসার পুরো বাসাটাই হচ্ছে আমাদের, তা আমার রুম থাকবে কোথা থেকে? তোমরা অনেকেই ভাবো যে আমি হয়তো আলাদা থাকি, আবার অনেকে ভাবো যে আমার হয়তো কোনো রুম দেয় নাই, ছোট বউরে কোনো রুম দেয় নাই, বড় বউর রুমে সবকিছু। আমরা এক রুমেই সবকিছু করি, মানে সাজুগুজু করি, আমাদের বেডরুম একটাই আমরা সাজাইছি। তো ইনশাল্লাহ নিজেদের বাড়ি করলে সবসময় আমাদের একটা বেডরুমই থাকবে, একটা বেডরুমের মধ্যে আমরা সবকিছু সাজাবো। আর তখন হচ্ছে ডেকোরেশন অন্যভাবে করবো, যে আমাদের সাজুগুজু, তারপর হচ্ছে আমাদের ড্রেস আপগুলো একটা রুমে রাখবো, আর হচ্ছে আমাদের বেডরুমে জাস্ট কমন কিছু জিনিস রাখবো। আর ড্রেসিং টেবিলের জন্য আলাদা একটা রুম মানে বানাবো, ইচ্ছা আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে। তো এই তো বাবুর আর কি জিনিসপত্র সবসময় এখানে থাকে। আমাদের মানে বাসায় যেই কয়টা রুম আছে, শুধু মনে হয় সামি মুনতাহার রুম বাদে আর প্রত্যেকটা রুমেই বাবুদের এই সব জিনিসগুলো সব জায়গায় থাকে। কিন্তু এই রুমে যেহেতু বাবু ঘুমাইলে এই রুমে বাবুকে শোয়ানো হয়, এই জন্য আর কি এই রুমে সেট আপ বেশি গোছানো থাকে। আর ওই রুমে দেখা যায় দুইটা ডায়পার, একটা টিস্যু, এগুলো আর কি থাকে, একটা কাঁথা। আর এখানে যেমন একদম ডজনে ডজন সবকিছু আছে, কিন্তু ওই রুমে থাকে না। তো এই যে বাবুকে এখন খাওয়াবো, বাবুকে এখন দেখি যে কালকে যেহেতু গোসল করাইছি বাবুকে, আমি গোসল করাইতে পারি না এখনো, তিশা গোসল করাই দিছি বাবুরে। আজকে কি গোসল করাবো না, দেখো দেখো কিভাবে খাইতেছে, দেখ দেখ, নাও নাও খাও খাও খাও। তো আজকে আর কি মাথায় পানি দেওয়া হবে, তারপর হচ্ছে আমি গোসল করব। আর তিশা এখন আর কি শুয়ে আছে, যেহেতু বললাম যে তিশা একটু অসুস্থ, এই জন্য আর কি শুয়ে আছে।
আর তোমাদের ভাইয়া তো দেখছোই সকালবেলা যে বাইরে গেছে একটু, তো দেখি তিশা উঠুক আর আমি ততক্ষণে গোসল টোসল করে তারপরে খাবার টাবার মানে টেবিলে আন্টি রেডি করে দেবো, তারপরে আর কি একসাথে খাওয়া দাওয়া করবো। আর বিকালে ভাবতেছি যে আজকে একটা স্পেশাল ভাবে নুডলস রান্না করবো, যে দেখি যে কি হয় যে নুডলস রান্না করার পরে। কিন্তু আমি এটা মাস্ট জানি যে এটা তিশা খাবে না কোনোদিনও, কারণ নুডলসের নামও শুনতে পারে না, আর ওইখানে আমি নুডলসের মধ্যে আরো হাবিজাবি অনেক কিছু দিব। তো দেখার জন্য অবশ্যই সাথে থাকো।
আজকে ভ্লগ শুরু হয়েছিল এই রুম থেকেই। যাওয়ার সময় দেখছিলাম যে আমার বড় বউ ওই রুমে ঘুমাইতেছে, আর আয়সা নিয়ে দেখি আমার বড় বউ এই রুমে ঘুমাইতেছে। মানে এটা আমি ঘুমেই পাইলাম, আসলে অসুস্থ তো এই কারণে একটু ঘুমেই। আর এদিকে একটা বস্তি পরিবেশ বানায় রাখছে আমার ছোট বউ, অনেক সুন্দর একটা বস্তি পরিবেশ।
এটা চার্জার, এটা বস্তি পরিবেশ, কি কি বলো তুমি এগুলো?
দেখো ভিডিওতে ফ্রেমে সবাই কেমন দেখতেছে, তারপরে তুমি বলো সুন্দর দেখা যায়।
কেমন দেখতে সুন্দরই দেখা যায়। হ্যাঁ, এটা ছোটখাটো, এটা আমার একটা বেডরুম। কারণ হ্যাঁ, কারণ অনেকে, আমি ফার্স্টেই বলছি যে এটা আমার বেডরুম, বুঝছো?
ছোটখাটো তোমার একটা বেডরুম
কারণ অনেকে জানে না আমার বেডরুম, কমেন্ট করে ফেলে আমার বেডরুম কোথায়, আমার বেডরুম কোথায়। এই জন্য অবশেষে আমি দেখিয়ে দিলাম আমার বেডরুম।
দেখছো, তার মানে ছোট বউয়ের বেডরুম দেখছো। আর ছোট বউয়ের বেডরুমে যে বড় বউ ঘুমাইতেছে দেখো। তো ওই যে ঘুমাইতেছে কেমনে এটাও তোমাদেরকে একটু দেখাই।
থাক থাক, ডাক দিও না, ঘুমাই তো।
ওই যে দেখো, ওই যে ওই যে ছোট্ট একটা কুটু ওইখানে ঘুমাইতেছে। তো যাই হোক, আসলাম বাসায়, সারাদিন দৌড়াদৌড়ি, আজকে অনেকগুলা কাজ একসাথে সেরে তারপরে বাসায় এসেছি। অনেকগুলা, যেগুলা মানে বলে বোঝানো সম্ভব না, খালি আমার দুই বউই জানে যে কতগুলা কাজ শেষ করছি। আর তোমাদের আপু সারাদিন কি কি দেখাইছে তা তো আমি জানি না। কি দেখাইছো? ও বেডরুম দেখাইছে বললো তো।
আমি একটু রান্না বান্না কইছিলাম গোসল করবো, কিন্তু আর গোসল আর করিনি, আমি এই এই জায়গায় বসে আছি।
তো সমস্যা নেই, দশ পনেরো দিন গোসল শীতের দিনে না করলে কিছু হয়
না, দশ পনেরো দিন কালকে গোসল করছি, আজকে করিনি এখনো।
একদম ডাহা পড়া মিশাতে হইলে। কালকে গোসল করছো তুমি? ও জীবনেও কালকে গোসল করে নাই।
কালকে কত দিন কিনলে কইতাছো, এর আমি বুঝছি তো, তুমি কালকে গোসল করে বাইরে এসে লেগে তো আমার গোসল গোসল গোসল।
ও কালকে আমি প্রতিদিনই গোসল করি, আমার ছোট বউ মোটামুটি দশ পনেরো দিনের আগে গোসল সে করে না। তো এটা সিক্রেটটা তোমাদেরকে জানাই দিলাম।
তিশা, এই তিশা, তিশা,
ডাইকো না, বড় বড় ঘুমাইতেছে। ছোট্ট আলিসা চলে আসছে এখানে, আঙ্গুল খাচ্ছে শুয়ে শুয়ে, আর আমাদের সবার বেডরুমে চলে আসছে। দেখো আমাদের বেডরুমে কি কি আছে এখন।
জাতীয় বেডরুম।
এইটা মেইনলি হচ্ছে কি সবার ঘুমের বেডরুম।
কিন্তু সবাই আজকে একটা ডসকে ভাবছি আমার বেডরুম,
যার যখন মেইনলি হচ্ছে এটা আমাদের, যার যখন পার্সোনাল ঘুম পায় তখন আমরা এই রুমে এসে ঘুমায় পড়ি। এই রুমে কেউ কারো ডিস্টার্ব করতে আসে না, খালি ডিস্টার্ব করার মতো আমিই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি কখনো না ঘুমাই, পিসিতে খটর মটর খটর মটর চলে, শুধু আমি ডিস্টার্ব করি, এছাড়া কেউ ডিস্টার্ব করে না।
ও পিসিতে থাকে এখানে। আর এছাড়া আমরা মুভি দেখি এখানে।
কিন্তু এটাতে আয়েশের কোনো ডিস্টার্ব হয় না, কারণ আয়েশ শান্তিতেই ঘুমাতে পারে এখানে।
হ্যাঁ, ওর কোনো দুনিয়া উল্টায় গেল, ওর কোনো ই নেই। দেখ দেখ, আইসে বেডরুম, কারণ ও এখানে বেশি ঘুমায়, এটা সত্যি কথা।
এটা বলা যায় আয়েশের বেডরুম, কারণ আয়েশ বেশি ঘুমায় না, এই জন্য আমার মাল সামানা বেশি সব।
এ- এখানে ওর ওর বোনেরও অনেক কিছু আছে, আর ওরও অনেক কিছু আছে।
হ্যাঁ, এই যে কাঁথা, এটি সব আলিশার আয়েশের জামা কাপড়, এই যে মোজা আলিশার।
হুম, অনেক কিছু আছে। আলিশা আয়েশা দুই ভাই বোনেরই এখানে অনেক কিছু আছে, বুঝছো? এটা তোমাদের রুম।
না, আমরা নতুন বাসায় যে হচ্ছে
বাবা উঠেছে, দেখো বাবা উঠে গেছে, সত্য বাবা উঠে
উঠেছো
এত পটর পটর
গেছে।
না না, এটা ও জানি কি বলতে চায় দেখ।
করতেছে সবাই।
কি
হ্যাঁ বলো। হ্যাঁ করে
কি
খামনিরা
কি কি?
খামনি।
তোমরা কে কে চাও আমার নতুন বাসায় আলাদা আলাদা বেডরুম হোক, তোমরা কমেন্ট করো। এটা আলিশা বলছে, আলিশার মনের কথা।
হ্যাঁ শোনো মা, নতুন বাসায় যে তোমাদের দুই ভাই বোনকে আলাদা বেডরুম ডেকোরেশন করে দিব আমরা ইনশাল্লাহ।
দুটো ছোট ছোট খাট দেওয়া হবে, ছোট ছোট খাট, ওই খাটের লেগে কান্দতেছ।
হ্যাঁ ওইগুলো লাগবে।
হুম
খাট ও ঠান্ডা লাগছে, ওইটু সর্দি হয়েছে এই জন্য এমন করতেছে। কি হয়েছে?
হুম
মাত্র হচ্ছে নাক হচ্ছে ক্লিন করে দিচ্ছি এটা দিয়ে, এটা আসলে খুবই উপকারী নাক ক্লিন করার জন্য।
এম এম
তো তোমরা থাকো, এখন আমি একটু ফ্রেশ হই।
কি? হ্যাঁ কিসে কি মা
দেখো এটা কি,
কি? ও এটা ওই যে এই সবগুলো দেখাও না, এগুলো তো আয়াসের শুটের জন্য।
এক জায়গায় দৌড় দিছি।
দাও আল্লাহ, এগুলো যেন হারায় না, এগুলো মাত্র কিনে আনা হয়েছে।
ওরে ডাইনোসরটা তো অনেক সুন্দর।
তুই দেখলি না, মাত্র তো আমি বের করলাম। এই যে আল্লাহ, এখানে এখানে চুল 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 সরো সরো সরো, বাবুর গায়ে পড়বে।
না দেখছি।
এগুলো হচ্ছে দেখো ক্যাঙ্গারুর সাথে একটা বেবিও আছে। এটা হচ্ছে আয়াসের শুটের জন্য, কালকে আয়াসের এক মাস পূরণ হবে ইনশাল্লাহ। তো সেই শুটের জন্য আমরা হচ্ছে কি থিম বলো তো, এগুলো যেহেতু নিয়ে আসছি থিমটা কি পারলে তোমরা গেস করো।
আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার ছোট আপু।
এই জন্য শিম্পাঞ্জি দুইটা, কারণ একটা ছোট আপু নিয়ে যাবে।
দেখো
তো এগুলো সব রাখ
কিন্তু হাতিটা অনেক কিউট।
ওয়াশিং এর রুমে দাঁড়াচ্ছে।
মারিয়া, এগুলো সব যদি হারায় যায় তাহলে তোরে বেশ কি করে ধর,
কোনটা? হাতিটাও কিন্তু অনেক কিউট।
হ্যাঁ
একটু ভালো জায়গায় রাখ, কালকে যাতে পাই। হ্যাঁ
আচ্ছা
এটা আরেকটা আছে।
আর দেখো আমি তো ওদের দুই ভাই বোনের বাস্কেট দেখাই তোমাদেরকে, ঠিক আছে?
দেখ ওর উপরে দাঁড়াচ্ছে।
এই নীল বাস্কেটটা আয়াসের কাপড় চোপড় রাখা হয়, ওই পিঙ্ক বাস্কেটটা আলিশার মানে আধোয়া কাপড় চোপড়, আর এটার মধ্যে ওদের টিস্যু ডাইপার সব রাখা হয়।
এই যে নিচে একটা ড্রয়ার আছে, এটা না এটা না, দ্বিতীয় ড্রয়ার।
আর ওই লাল গামলায় কিছুই রাখা হয় না, ওটা এমনি এখানে
না না, ওইটা ওই যে পটি ক্লিন করার সময় যে কাঁথাগুলো জমা হয়, ওই কাঁথাটা আলাদা রাখি, পটির কাঁথাটা।
ওই কাঁথা, ও ওই ওদের দুই ভাই বোনের কাঁথা আবার ওইখানে রাখা হয়, বুঝতে পারছো? তো এই হচ্ছে ওদের দুই ভাই বোনের ড্রেসিং এরিয়া। হ্যাঁ
নিলাম তুমি সেই লাল গোলাপ যারে নিরন্তর পাহারা দেয় এক কাঁটার বাগান। আজ পরে সে ঢেউ আমার বুকে দুরন্ত বেগে, নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জল মেজো। তৃষ্ণার হৃদয়ে শুধুই আমি মরীচিকার মতো, তবে তাই যদি হয় করি না কো ভয়, জানিয়া কি ঘুমাইছে?
কাটার বাগান।
বাবার গান শুনতে শুনতে ঘুমাইছে মাশাআল্লাহ। থাইমো না থাইমো না, তাকাইছে আবার ঘুমাইছে।
বলবো না। এখন হচ্ছে আমার ছোট বউ জামা কাপড় গোছাচ্ছে, কারণ কালকে আজকে কি কি কালকে আজকে কোন জামা পরাবে সেটা সিলেক্ট করার চেষ্টা করতেছে।
এটা দেখ, এটা তো দেখালাম, এটাও কিছু করলি না, এই বান্দর আঁকাটা করছে।
হ্যাঁ ওইটা সুন্দর এটা।
হ্যাঁ, বান্দরটা কই পেলে তুমি?
থাক দেখি, এই দুইটা সিলেক্ট আছে, এই দুইটা।
হ্যাঁ এই দুটো আলাদা রাখ,
আচ্ছা, আর এটা আর পুরান ড্রেস,
ওটা সরা।
এই শুনো, এই ওই
এটা পরে নে একদিন ওকে শুট করবি হেলিগা।
তাহলে পুরান কলিকা
আয়াস তো তোমারে পড়লেই পারে বান্দরাকা।
কে তুই একটা খারাপ লোক।
কি রে, তুই ফালাই দিলি ড্রেসটা?
না, পাশে রাখছি। এটা এটা না, এটা দেখ।
ইয়ে এটা এটা গাড়ির থিমে, এটা তিন মাসের সময় ইনশাল্লাহ।
ও এটা গাড়ির থিমে করা যাবে তাহলে, কিন্তু এটা প্যান্ট এইটা দিল কে?
হ্যাঁ ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হুম, রেইনবো।
ওই যে কালার ম্যাচিং করা।
হ্যাঁ দেখি, দাঁড়া আরো আছে তো। এইটাও চাইলে দিতে পারো, সেন্টু গেঞ্জিটা।
দেখি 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 দেখি।
সেন্টু গেঞ্জি না,
কি গেঞ্জি?
সেন্টু গেঞ্জি। এই কোটটা জানি কবে পড়তে চেয়েছিলাম,
এটা ওই যে সেকেন্ড শুটে ইনশাল্লাহ।
কিসের লাগে জানি।
সব এখন কয়ে দিব ভিডিওতে।
ও আচ্ছা, তুই কিন্তু চাইলে এই কোটটা আলাদা করতে পারবি, এটা থেকে আলাদা করতে হ্যাঁ।
হুম, আলাদা করে তুই পড়তে পারবি।
আলা এই এই দুইটা ড্রেস তুই কি পরাবি তুই তিশা?
কোন দুইটা ড্রেসে কি কষ্ট, কোনটা পরামো?
এই যে এই যে এই দুইটা, ওই যে বান্দর কি না, নাকি এটা পরাবি?
ওই যে ব্লু কালারটা। না সবুজ পাওয়া যাবে না, সবুজ তো পুরো থিমই না, আবার সাদা আছে তো।
এটা গেঞ্জিটা তো এটা ইয়া, এটা কোটি, কোটিটা আলাদা।
আচ্ছা কালকে পরে দেখবো না যে এটা ওই থিমের সাথে মানাবে, ওটাই পরাবো না।
আবার পরে দেখমু পুটটা এমন চেতা চেতবো এতটি পড়াইতে গেলে।
হ্যাঁ
হুম,
চেতবো না, আমি পরাবো না।
এই দেখ, এই দুইটার থেকে দেখ
এটা প্যান্টটা দেখি,
প্যান্ট এটা, কিন্তু চাইলে অন্য প্যান্টও পরানো যাবে।
কি সুন্দর প্যান্ট। না এটাই সুন্দর।
এই যে এটাও চাইলে দেওয়া যায়, নীল কালার।
না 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 এটা সুন্দর।
ও হ্যাঁ, এটাও সুন্দর।
পুটাটা পা দুইটা কেমন দেখা যাবো, বিচ্ছিরি হাঁসের ছানা।
এখানে টাকা লেখা কেন?
কই টাকা লেখা? টিকে লেখা, টিকে।
ওই টিকে মানে টাকা দিয়ে তো লেহে টাকা কত, বুঝবা না এটা।
ওটা কোনটার সাথে প্যান্ট? ওই যে ওইটা রাখ, আমি বলি ওইটা রেখা দিবি।
থাকে এটা রেখে দে। এই যে এটার সাথে এটা, হ্যাঁ
এটা হচ্ছে দুই মাসের শুটে। আরেকটা মাত্র দেখাইলি আমি বললাম না, এটা তিন মাসের শুটের সময় এটা কই গেল?
এই যে এটা,
গাড়ি গাড়ি গাড়ির একটা দেখলাম না, কি রে এটা কই?
ও গাড়ি তো, এই যে এই যে
গায়ে থিমের
হ্যাঁ, এটা এটা রাখ। এই এই দুইটা একদম সেপারেট, এই দুইটা একদম সেপারেট করে রাখ।
এটা আবার প্লাস্টিক লাগাই না গায়ে।
হ্যাঁ, এই দুটো রেখে দে।
এটা প্যান্ট আবার এটা।
হ্যাঁ, ওটাই থাক, সমস্যা নেই, তখন এত শীত থাকবো না।
আচ্ছা, এটা দিয়ে করানো যাবে, এটা দিয়ে, এটা দিয়ে একটা গায়ের থিমে করা যাবে।
না, ওই সাদাটা বেশি সুন্দর না।
সাদা
এগুলা পরে ফেলা, এগুলো একটু ছোট সাইজ আছে না, এগুলো এগুলা এগুলো পরে ফেলা।
এটা বড় অনেক। তারপরে এই যে এটাও বড় আছে।
এটাই ঠিক মতো লাগবে। ও কি ছোট নাকি?
ও বুড়া বেটা,
মাশাল্লাহ।
এটার সাথে প্যান্ট গেল কই? ও এই যে এটা এন কি কালকে এটা পরাবি নাকি?
ওই যে ওই জিন্সের না,
এটা এটা দেখ
না সবুজটা বানাবো কালকে, সবুজটা।
সবুজটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই দিশা শোন, এটার ভিতরে কি কি?
হ্যাঁ,
কেন, ওটাই তো সুন্দর।
হ্যাঁ এই ব্লুটাই যেটা।
ওই যে ওই যে নিচের ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আচ্ছা, তাহলে এটাই।
আচ্ছা শোন, ওই যে আমাদের যে ছোট ছোট গাড়িগুলো আছে ওগুলো কিছু দিবি,
আচ্ছা
তবে তো বান্দর তো আছে,
হুম,
তাইলেই হইব।
আচ্ছা, এটা প্যান্টটা কই? এই যে এটা একটা কথা নেই, কোনটার প্যান্ট?
এটা ওই যে কালকে যে পড়েছিলাম ওইটার প্যান্ট, তাকে যে তাহলে এটা রাখি। এটার সাথে এটাই তো মনে হয়। কি রে না তুই মাত্র বাইর করছিলি,
হ্যাঁ, এটাই এটাই। আমি তো বাইরে করি নাই কিছুই।
কই গেল আল্লাহ।
এই ওটা ওটার সাথে মনে হয় সবুজটার সাথে, ওই যে ওই ওই জিন্সের প্যান্ট। আকি ওই জিন্সের প্যান্ট সবুজটার সাথে।
হুম এটা তাহলে এটার প্যান্টটা গেল কই?
হ্যাঁ, তাহলে এটার প্যান্ট কই? কেমন আছিল রে? আচ্ছা ভিডিওতে দেখবো না, যখন খুলছো সেটার মধ্যে কি কালার বাইরেছে। এই যে এই যে এই যে, সরি সরি, আমি রাখছি এই যে নীল।
ও এই যে হ্যাঁ ওইটার সাথে ওইটা, তাহলে এটাই কালকে রাখ, কালকের জন্য রেখা দিই।
হ্যাঁ আচ্ছা, এটা এমন রোবট না, এই হাতা কাটা এটি পরে অনেক ঠান্ডা লাগে।
না এটা হাতা কাটা এমনি পরে ফেলাম মনে হয়।
আল্লাহ, এটা একটু লাগে, একটু লাগিয়া গেছে, এটাই রেখে দে। আর ওই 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 দুইটা একদম আলাদা করে রাখবি।
আচ্ছা কিন্তু এই গেঞ্জিটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা এটার একটা থিম আছে না,
হ্যাঁ,
এটার কিন্তু একটা থিমে করা যাবে, যে এরকম জানি এটা কি কয় এটা জানি,
ওটার নাম কি? না, ওটার নাম এটা, ওটা একটা পশু কি জানি, ওটা কি জানি,
হলুদ চশমা যেটা না পশু না, এটা একটা কার্টুন, হলুদ আর সাদা কালার কার্টুন। কি
না ওটা পান্ডা না। এই তিনটা তুই আলাদা করে রাখবি। ওই দিন এই তিনটা হয়, তিনটা বড়, এই তিনটা সামনে শুটে পরে তখন পড়তে পারবো।
এই তিনটা, এই কালোটাও
কালোটাও তো বড়, এখন তো লাগবে না ওর, কিন্তু এই ছোট এটা লাগবে ওর।
হ্যাঁ তাকে এটা তাহলে পরে ফেলাম না। হুম হ্যাঁ এটা পরে ফেলাম না।
হ্যাঁ,
তো সামনের শুটে এরপরে আরো আরো শুট আছে, কোন কোন থিমে করা যায় অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর গেঞ্জিগুলো তো দেখছি যে কোন গেঞ্জির সাথে কোনটা যায়, এটা একটু বইলো, তাহলে একটু দেখবো যে ওইভাবে করা যায় কিনা। তো এই যে এইখানে হচ্ছে আলিশা ঘুমাইছে ড্রয়িং রুমে, যেহেতু আয়াস আর কি বেডরুমে ঘুমাইতেছে এই জন্য আলিশাকে এখানে ঘুম পাড়ানো হয়েছে, যাতে একজনের ডাকাডাকিতে আরেকজন যেন ঘুম থেকে না উঠে। তো আমাদের বাসায় এইরকমই, যখন যাকে যে জায়গায় মানে সুযোগ পায় ওইভাবেই ঘুম পাড়ানো হয়। তো এই যে দেখো এখানে কিন্তু আলিশার সবকিছু যন্ত্রপাতি এখানেই আছে।
মানে সবার যন্ত্রপাতি সব জায়গায় থাকে।
এই যে আয়েসের যন্ত্রপাতি আছে এই জায়গায়।
হ্যাঁ, তো এই যে আয়াসকে ফিডু খাওয়ানো হয়েছে, এই জন্য ফিডু আছে এখানে। আর আলিশা এখন ঘুমায় গেছে, এই জন্য আর কি আস্তে আস্তে কথা বলতেছি। তো এই যে এখন আর কি বিরিয়ানি রান্না করবো, এই জন্য হচ্ছে রাজা তো হাসতেছে ক্যামেরার পিছনে, আমি কথা বলতে পারতেছি না, মানে আমি উৎসাহ পাইতেছি না কথা বলার মতো। রাজা আমাকে উৎসাহ দাও। এখানে আর কি আলুগুলো ভেজে নেবো।
অবশ্যই,
এই আলু না দিলে আমার জামাই আবার বিরিয়ানি খায় না, কারণ ওর অনেক পরিমাণ আলু পছন্দ। আর হচ্ছে যে এখানে মাংস মেখে নিচ্ছি, কেমন হবে আল্লাহ জানে। মানে দীর্ঘ অনেকদিন পরে, নয় দশ মাস পরে আর কি আমি মনে হয় বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে হচ্ছে একটু ফুড কালারও দিছিলাম, যার জন্য
যার জন্য এই অবস্থা।
যার জন্য তো এখানে আলুগুলো অনেক পরিমাণ ছিটাছিটি করতেছে। আলু না আসলে তেল, মানে লবণ দেওয়া হয়েছে তো, যার কারণে আলু থেকে একদম পানি ছেড়ে দিচ্ছে, যেন অনেক ছিটতেছে। আর যে আমি কালারটা দিয়েছিলাম, দেখতে যে কালারটা অনেক হালকা হয়ে যেতেছে, কিন্তু আমি অনেক কষ্ট পাইতেছি, কিন্তু আমার হাতের থেকে এখনো উঠে নেই কালার গুলো। আর এখানে মাংস তো মাখায় নিয়েছি, কিন্তু জানি না কেমন হবে। আজকে আমি চাইছিলাম নতুন রেসিপি বানাইতে, মুরগির মাংস দিয়ে কালো ভুনা। কে কে খাইছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আমার বাসায় সবাই আমি জিজ্ঞেস করছি, কেউই খাবে না আমার মুরগির মাংসের হাত, মানে আমার হাতের মুরগির মাংসের কালো ভুনা। আর তোমরা যদি কেউ খাও আমার অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি বাসায় বানায় যেভাবে হোক জোর করে হলেও সবাইকে আমি খাওয়াবো। কারণ আজকে অনেক ইচ্ছা ছিল কালো ভুনা বানাবো, সেই দিন যে গরুর মাংস খায় শেষ করে ফেলছি এটা একটু মনে নেই। পরে আন্টি জিজ্ঞেস করছে, আন্টি কয় ফ্রিজের মধ্যে এতটি মুরগির মাংস আছে কিন্তু গরুর মাংস নাই, যার কারণে বানাইতে পারিনি। এর আমি চাইছিলাম যে মুরগির মাংস কিন্তু বানাই, একটু আগ্রহ করে বানাইতে চাইছিলাম, কিন্তু আমার একটু উৎসাহ দেয়নি, যার কারণে আমি পারিনি। এতদিন পরে একটু রান্না বান্না করি, আমার একটু উৎসাহ দেয় না, ভালোবাসাও দেয় না, একটু সাহস যোগায় না। এর লেগা মানে আমার মনে হয় আমার জীবনটাই ব্যর্থ। তারপর তোমাদের সাথে এর পরের স্টেপ মানে দেখাইতেছি, শেয়ার করতেছি।
তোমরা সাথেই থাকো।
তুমি
তোমাকে
তো এই যে বড় একটা ডেকে রান্না হবে, কিন্তু আসলে এতগুলো রান্না করবো না, রান্না করবো অল্প, কিন্তু আমরা যেই সাইজের আর কি রান্না করবো ওই সাইজের পাতিল নেই।
রাজের বিয়ের জন্য।
হুম, এখানে আমি এখানে থেকে যে আলুগুলো ভাজছিলাম আর হচ্ছে পেঁয়াজ কিন্তু আগে বেরেস্তা করে নিয়েছি, এই যে আল্লাহ পড়ে গেলো, এগুলো কিন্তু এখন ভেজে নিব।
তোমরা দুজন কি করছো এটা
আ হ্যাঁ ভাজে জিনিস আবার কেউ ভাজে নিব। আচ্ছা কি উল্টা পাল্টা আমি কথা কইতাছি, এ কই তো আমি বুঝতাছি না।
নিজে জানো না।
আ উপরে রাখো।
থাক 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 এখানে থাক,
কি করে বাইরে?
সব ভাঙ্গা ভাঙ্গা যাইতেছে সারা
আল্লাহ, আমি তো কি দেছো?
তেল। এটা ওই যে আলু আর হচ্ছে পেঁয়াজ যে ভাজছিলাম, তো তেলটা ঘুরে ঘুরে দিলাম।
যেন সব জায়গায় লাগে।
তো তোমরা সাথেই থাকো।
আল্লাহ না, সাথে থাকবে না, সাথে আছে। আর এখানে হচ্ছে পানি দিয়ে নিতেছিলাম, কারণ কি পানিটা আগে থেকে গরম করে নিলে বিরিয়ানিটা বেশি ভালো হয়।
হুম,
আর এখানে আরেকটু তেল লাগবে, মানে যা বুঝতেছে আর কি।
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হয়েছে তো, আল্লাহ বেশি হয়ে যাবে নাকি?
না না না, ঠিক আছে।
না ঠিক আছে। এখন এই তেলটা ঘুরে ঘুরে সব জায়গায় দিব, যাতে করে আর কি মাংসটা দিলে মাংসটা দিলে যেন লাইগা না যায়।
চারদিকে ছড়ে যায় সুন্দর, লাগে না
অনেক সময় পাতিলে লাইগা লেগে থাকে, ওই জায়গায় আর কি পোড়া লেগে যায়। তো এই যে এখন তেলটা গরম হলে দিয়ে দেবো হচ্ছে দুইটা এলাচ। এলাচ বেশি দেওয়া যাবে না, কারণ এলাচ সবারই অপছন্দের একটা জিনিস, এই জন্য দুইটা দিছি।
শত্রু
আর মশলার মধ্যে যেগুলো আছে ওগুলো থাক। আর এই মরিচগুলো দিব একদম সবার শেষে, মানে উঠানোর আগে আগে। আর এই পেঁয়াজগুলো আগেই দিয়ে নিতেছিলাম। আর ওই পেঁয়াজ যেগুলো বেরেস্তা করছে ওগুলো যখন হয়ে হয়ে যাবে উপরে দিব।
উপরে। হুম,
এটা দিলে আর কি অনেক মজা লাগে আমার কাছে, মিষ্টি মিষ্টি লাগে তো একটু, অনেক ভালো লাগে। আর এই আলুগুলো পরে দেবো, কারণ কি এখন এই নতুন আলুর যে নতুন আলুর যে সিজন, এই সিজনে আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়, অনেক তাড়াতাড়ি, দুই মিনিট সিদ্ধ করলেই হয়।
আর এটা যেহেতু ভাজি করে নিচ্ছে তখন অল্প সেদ্ধ হয়।
এখন আর কি চাল দিয়ে দিব। আল্লাহ রে, আল্লাহ জানে কেমন বিরিয়ানি রান্না হইতেছে।
নরম তো, এত সুন্দর গ্রান।
ওইটাই বিরিয়ানি
তোমার সত্যি কথা, আমি তো কোনো গ্যারান্টি পাইতেছি না।
কারণ ওটা ঠান্ডা লাগছে।
পাইছি পাইছি।
না আমার ঠান্ডা না।
হ্যাঁ, আমি তোমার কইলাম না যে তুমি সুন্দর স্মেল।
হ্যাঁ কিন্তু হচ্ছে কি আজকে মাংসটা আমি বেশি আর করিনি, মানে একদম রান্না করিনি,
না ঠিক আছে, এই ইয়াতে রান্না হয়ে যাবো গা, এই চালের সাথে রান্না হয়ে যাবো, গইলা যাবো তো বেশি করলে।
কারণ সবসময় না দেখি কি মাংস একদম ক্ষয়ে যায়। হ্যাঁ মাংস একদম গলে যায়, এই জন্য আর কি মাংসটা ভালো মতন কষানো হয়েছে তারপরে।
হ্যাঁ,
মানে আমি একটু কমেন্ট করে জানাই যে রান্না করে রান্না করলে কি বেশি ভালো লাগে কিনা, তাই আমি ওইভাবেই নেক্সট বার ট্রাই করবো। এই গরম পানি পরে ঢেলে দিলে হ্যাঁ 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 আগে ভালো মতন কষাই নিতে হবে,
আর কার কার বিরিয়ানি পছন্দ কমেন্ট করো, কার কার বিরিয়ানি ভালো লাগে।
এই চালটাই ভালো মতো কষাইতে হবে, তাহলে ঝরঝরা হবে অনেক। এই যে আমরা এখন মুভি দেখতেছি, এটা হচ্ছে একটা কিসের মুভি জানো?
White snake,
ও দুইটা দুই বোনের মুভি এটা।
অ্যানিমেশন মুভি। হ্যাঁ, এটা দুই বোনের মুভি, দুই সতীনের না, দুই বোনের।
হ্যাঁ দুই, অনেকে ভাববে আবার দুইশো দিনের মুভি দেখি, কিন্তু না, দুই বোনের মুভি এটা।
দুইশো তিন, চারশো তিনের মুভি আছে একটা, আমি দেখছি।
আর ওদিকে আমাদের বিরিয়ানি হচ্ছে, তারপর আমরা বিরিয়ানি হলে একসাথে আর কি খাওয়া দাওয়া করবো।
আর এইদিকে আলিশা নরম নড়ি করতেছে।
কিন্তু আফসোস একটা আজকে
আল্লাহ কত খুশি না উঠে গেছে। হ্যালো মা। আর আয়াস কই রে?
আফসোস হচ্ছে আজকে শসা লেবু নাই বাসায়, কারণ শসা লেবু আজকে আনা
এই যে আয়াস, সবাই এখানে আছে। আল্লাহ।
শসা, লেবু।
হয় নাই। ভাবছি যে কালকে নিয়ে আসবো, কিন্তু আজকে যে মানে বিরিয়ানি রান্না করবো এটা মাথায় আসছিল না, এই জন্য কষ্ট হচ্ছে।
আর
খাওয়ার সময় সবাই অনেক কষ্ট হবে, মনে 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 করবে যে শসা বিরিয়ানি খাইতেছে।
বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে।
আরে কই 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 দেখি।
আলিশা কুটমনা,
বমি করতেছে না।
এই যে আলিশাকে ক্লিন করা হচ্ছে এখন।
পায়েস পায়েস ফেলছে, পায়েস, তাই না?
আলিশা এখন গুড মর্নিং হয়েছে আলিশার।
আচ্ছা এখন গুড মর্নিং হয়েছে, আলিশাকে
পায়েস
হ্যাঁ, আলিশাকে এখন চেঞ্জ করে দেওয়া হবে, তারপর আলিশা আমাদের সাথে
চেঞ্জ করা হবে।
তাকে
একসাথে মুভি দেখবে,
পায়েস ফেলছে, পায়েস।
কিন্তু মুভি কিছুই বুঝে না, কিন্তু তারপর হাসে, তাকায় থাকে, দেখে।
ওর ভাইরা দেখতেছে।
হ্যাঁ, কোলে নিতে চায় ওর বাইরে এখন, কিন্তু পারে না। আর একটু বড় হলে কোলে নিতে পারবে।
আদর করতে চাও, আদর করতে চাও।
হুম, কেমন করতেস না আলিশা? আলিশা কেমনে তাকায় রয়েছে দেখে যে ভাইয়া খায়। আলিশা তাকাও, এই যে এদিকে তাকাও, এই যে এখানে ক্যামেরা, এখানে
মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবু,
এখানে। হুম,
মাশাআল্লাহ বাবু।
ঘুম হয়েছে তো এই জন্য মনটা অনেক ভালো। আর ঘুম না হইলে ওই সময় ক্যাট ক্যাট
হুম,
আজকাল ঘুম একদম ক্লিয়ার, তাই না?
করে বেশি।
হ্যাঁ।
হুম, তো অনেকেই দেখতে পারবো আমাদের বাসা বস্তির মতো হয়ে আছে, কারণ আমরা এখন মুভি দেখবো সবাই একসাথে বসে, জনগণ বেশি তো এই জন্য বিছনাপাটি বেশি লাগে।
তাই না? ঘুম ক্লিয়ার হয়েছে, তাই না? হ্যাঁ, ক্লিয়ার হয়েছে মা, মানে ঘুম ক্লিয়ার হয়ে গেছে, এখন শান্তি।
কি এ সবার সাথে এখন কথা বলতেছে, সবার সাথে। কুটুমণি, এই যে কুটুমণি, এই যে, হ্যাঁ যা যা।